মাঝেমধ্যেই যন্ত্রণায় মাথা ছিঁড়ে যায় শরীরে কোন জিনিসটার অভাবে এমন? কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি যন্ত্রণা হয়? মাথায় যন্ত্রণা হওয়া এমন একটা সমস্যা যা যে কোনো সময় শুরু হয়ে যেতে পারে। খারাপ লাইফস্টাইল ও বেশি চিন্তা করলে মাথায় যন্ত্রণা হওয়ার সম্ভাবনা থাকে প্রবল। অনেক সময় ক্লান্তি, ঘুমের অভাব, শরীরে জলের অভাব ও বেশি মদ্যপান করলে মাথায় যন্ত্রণা হয়। খুব বেশি ও তীব্র মাথায় যন্ত্রণা কোনো বড় সমস্যার কারণে হতে পারে। তবে মাথায় বেশি যন্ত্রণা হওয়া শরীরে পুষ্টির অভাবের কারণেও হতে পারে। চলুন জেনে নেওয়া যাক শরীরে কোন ভিটামিনের অভাবে মাথায় যন্ত্রণা হতে পারে। ভিটামিন বির অভাব মাথায় বেশি যন্ত্রণা হতে পারে। যখন শরীরে এর অভাব হয় তখন তা ক্লান্তি ও মাথায় যন্ত্রণার কারণ হয়। এর অভাব পূরণ করতে হলে দুধ, দই, পনির, গাজর, ডিম সহ আরও কিছু খাবার নিয়মিত খেতে পারেন। ভিটামিন সিরও অভাবও মাথায় যন্ত্রণার কারণ হতে পারে। এর অভাব পূরণ করতে হলে লেবু, আমলা ও সবুজ সবজি খেতে পারেন। এর সঙ্গে সঙ্গে ভিটামিন ডি ও ম্যাগনেসিয়ামের অভাবেও মাথায় যন্ত্রণা হতে পারে।